ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এজন্য খুব সাবধান যুবকেরা, ওই আউল বাউল ফাউলের চক্করে পড়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন? এখন ইন্টারনেটের যুগ, ওই যে বাউল কি সরকার, আবুল সরকার, কি সরকার? আবুল সরকার। ও আল্লাহর সম্পর্কে যেই কথা বলেছে ওকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া দরকার, ঠিক কিনা জোরে বলেন? ওর দুঃসাহস কি করে হয়? পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। ও যেই ভাষাগুলো ব্যবহার করছে এর আবার তরিকা করে, এদের আবার মুরিদও আছে, ঠিক কিনা জোরে বলেন? এরা বলে তরিকা করে আর এদের মুরিদ আছে বলে। সমাজের ভিতরে মহিলারা আছে, এই যুব সমাজ তো ওগুলা অ্যালাউ করে না, কিন্তু ওই বয়োবৃদ্ধ কিছু মানুষ আছে, ওরা মনে করে এটাও মনে হয় শরিয়া, এটাও মনে হয় জায়েজ, ঠিক কিনা? যেই ঘরের ভিতরে আপনি ছবি টানায় রাখবেন, কোন জীবের ছবি থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না। কিন্তু দেখা গেল ছবি সামনে টানায়া, আপনি মূর্তির সামনে যেমন সেজদা দেয়, ছবি টানাইয়াও যদি ইবাদত করে ওটার মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দু যেমন মূর্তির সামনে সেজদা দেয়, তুমিও তেমন ছবি টানাইয়া তারপরে সেজদা দাও। বোঝা গেল হিন্দুর দুর্গার সাথে তোমার ওই ছবির দেবতার সাথে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? এগুলা বহিষ্কার করতে হবে, কারণ ইমানকে বাঁচাইতে হবে আগে, ইমান আগে, তারপরেই তো আমল, ঠিক কিনা যদি বলেন? ইমানেই যদি জং ধরা থাকে, ইমানেই যদি ঘুণে ধরা থাকে, তাহলে কোনো আমল কবুল হবে? হবে না। এজন্য ওই আউল বাউল ফাউলের চক্করে পড়া যাবে না। এই জাতি আলেম ওলামারা বারবার সতর্ক করে যে এরা ধোঁকাবাজ, এরা এরা জেনাকারের আসর জমায়, এদেরকে জেনাকারের আসর জমায়। যুবকেরা জানে, যদিও ভুলে চক্করে যায়, কিন্তু জানে ওখানে কি হয়, ঠিক কিনা জোরে বলেন? এজন্য সাবধান, আল্লাহকে যারা গালি দেয় ওদের দুঃসাহস কি করে হয়? আমার মন চায় ওদেরকে বাইতুল মোকাররমের সামনে এই জুমার দিন জনগণের সামনে ছেড়ে দেওয়া উচিত, ঠিক কিনা জোরে বলেন? এজন্য সাবধান থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, আল্লাহর সম্মানে রসুলের সম্মানের ব্যাপারে কোনো আপোষ নাই। এই ব্যাপারে যারা কথা বলবে তাদেরকে যে যুবকেরা যার সামনে বলবে সেখানেই উচিত শিক্ষা দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক দিন বোঝার সুন্দর একটি ঘটনা বলতে চেয়েছিলাম নামাজ সম্পর্কে, মনে হয় সময় নাই, আছে নাকি? সময় আছে? আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের কথা বলতেছি, দায়িত্ব নিয়ে আমার আব্বা জানেরা কিয়ামতে জবাব দেওয়া লাগবে, ওটা মনে করে আজকে থেকে নামাজের তাকিদ দিবেন, আপনার সন্তানকে তাকিদ দিবেন, স্ত্রীকে তাকিদ দিবেন। স্ত্রীকে তাকিদ দেওয়ার দরকার নেই, একটু বুঝাইলেই হয়, ঠিক কিনা জোরে বলেন? আমার আম্মা জানেরা, বহু আম্মা জান আছে, স্ত্রী যখন নামাজি হয় অবশ্যই স্বামীকেও নামাজি বানায় দেয়। এজন্য মা বোনদেরকে বলবো, এই স্বামী যারা নামাজ পড়ে না, দরকার হয় পায়ের ভিতরে ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানান। নামাজি স্বামী হলে।